আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি 14 গ্রাম মিশনি বাজার। 14 গ্রাম মিশনি বাজার চলে এসেছি। প্রতি সপ্তাহে বুধবারে বাজারটি বসে এবং কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ গরুর হাট হচ্ছে মিরশান্নী বাজার। আজকে আমি আপনাদেরকে কিছু 2025 কোরবান উপযোগী ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। এখানে একটা বাছুর দেখা যাইতেছে, দেখি মালিকের সাথে কথা বলে কত টাকা চাইতেছে, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত টাকা চাইতেছেন এটা? কত টাকা চাইতেছেন? 75 চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল? কত বলছে? 52-55 বলে না? 75,000 টাকা চাইছে, 52,000 55,000 টাকা কাস্টমার বলতেছে। এখানে আরো একটা বাছুর দেখা যাইতেছে, দেখি কাস্টমার মালিকের সাথে কথাবার্তা বলে কত টাকা দাম চাইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার বাছুরটা কত চাইতেছেন? 50 চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল? 35 বলে। এখানে দুইটা বাছুর দেখা যাইতেছে, চলেন মালিকের সাথে কথাবার্তা বলে জেনে নেই এগুলো দরদাম সম্পর্কে। কত জোড়া চাইতেছেন? 1,40,000 চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
কাস্টমারে বলে 1,19,000।
1,19,000 বলে। 1,19,000 টাকা কাস্টমার বলতেছে। এই জোড়া মুরব্বী 1,40,000 টাকা চাইতেছে। 2025 কোরবান উপযোগী। এখানে একটা বাছুর দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
জি ভালো।
কত চাইতেছেন বাছুরটা?
72 75।
75 চাইতেছেন না?
জি।
কাস্টমার কত বলছিল?
65 62।
65 62 বলে না?
জি।
এখানে একটা বাছুর দেখা যাইতেছে, খুব সুন্দর। কাস্টমার কথাবার্তা বলতেছে, দেখি কত টাকা বলে কাস্টমার।
তারপর আমরা না, আমরা না গরু একবারে বেতন না হলেও আমরা এটা কাছাকাছি দামে কই নেন, যাতে আমারও ইয়েটা করতে সুবিধা হয়। যদি কোন কোন নাম দেখি।
সাইওয়াল সাইওয়াল গাই বিরে বাছুর বড় ভাই,
কত কত স্যার?
60।
নেন গরুর বাজারের দাম যেখানে আছে ভালো জানা আছে। এটা তো ভাই কোরবানির উসিলা নাই যে আপনার মনে করেন এটা। দেখছি দেখছি, আমার দেখা হয়ে গেছে। দেখেন।
কি হলো দেখ বেরস।
কত টাকা চাইছেন এটা?
470।
কাস্টমার কত বলছিল?
কাস্টমার 52, 55।
এখানে আরো একটা বাছুর দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? বাছুরটা কত চাইতেছেন? 65। কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলে? 50 বলে না?